ভাই রে ভাই, তেমন কিছু না, শুধুমাত্র গেছিলাম ঝাল চানাচুর খাইতে, আর এই হচ্ছে তার অবস্থা। তো আসসালামু আলাইকুম ভাই ব্রোস। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি যশোরের একটা মেলায়, আর এখানে দেখলাম শাহিন গুরুর কানসা গরম করা নাকি ঝাল চানাচুর বিক্রি করতেছে। আর এখানে দেখলাম উৎসুক জনতা কিন্তু প্রচুর প্রচুর খাচ্ছে। তো আমিও ভাবলাম যে কি কাহিনী আসলে, আর আইসেই দেখি মামা তো এখানে সেই লেভেলের ক্যালমা দেখাচ্ছে, মানে দেখতেই পাচ্তেছেন, মানে তার প্রত্যেকটা কাজে আলাদা রকমের একটা আর্ট আছে দেখতে পাচ্তেছি। আর আপনারা এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে আরো দেখতে পারবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্তেছি একটা ইয়া বড় বালতি, যার ভেতরেই মূলত এই চানাচুরগুলা মাখায়।
এত তুমি পাগল।
তো বুঝতেই পারতেছেন আমি পাগল কেন কইছি, মানে প্রত্যেকটা জিনিস যে এমন ভাবে নেচ্ছে তা দেখে মনে করেন আমি তো পুরাই অবাক। পাশাপাশি এখানে উৎসুক জনতা যারা ছিল তারাও সব দেখতেছে আর মনে করেন সেই লেভেলের আনন্দ পাচ্ছে। আর আমি গুনে দেখলাম এখানে প্রায় 16-17 ধরনের চানাচুর ছিল। তো সবকিছু মিলায়ে মূলত এই চানাচুরটা মাখাবে। তো এরপরে দেখতে পেলাম এর ভেতরে কিন্তু বিট লবণ দিয়ে দিছে একে একে, তারপরে আরো একটা স্পেশাল মশলা দিয়ে দিছে শাহিন গুরুর। আর এখন দেখতে পেলাম লেবু কিন্তু খুব ভালো করেই দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা লেবু। আর এখন খুব সম্ভবত এর ভেতরে তার স্পেশাল একটা যে মশলা ছিল সেই মশলাটা দিবে। আর মশলাটাও দেখলাম ইয়া বড় একটা বালতির ভেতরে রয়েছে, মানে দেখেন প্রত্যেকটা কাজে একটা আর্ট ছিল।
হবে হবে।
তো প্রথমেই বলে নিই, এখানে প্রতি প্লেট হচ্ছে 30 টাকা করে শুরু, মানে 30, 50, 100 যে যেমন নিতে পারে। তো আমরা যেহেতু তিনজন আসছি এজন্য ভাবলাম 30 টাকার তাহলে এক প্লেট নিয়ে দেখি কেমন লাগে, মানে এই শাহিন গুরুর এই এত পদের চানাচুর দিয়ে মাখানো ঝাল চানাচুর। তো যেই বলা সেই কাজ, মামারে বললাম তাহলে মামা দিয়ে দেন আপনার সেই ঝাঁকানাকা ঝাল চানাচুরটা। আর এই হচ্ছে সেই চানাচুর। আর এর ভেতরে দেখতে পেলাম প্রচুর প্রচুর সালাদ রয়েছে, আর ঝালও রয়েছে বেশ অনেকটাই। আর যত প্রকার চানাচুর এর ভেতরে দিছিল সব একদম মিক্স হয়ে গেছে। আর যেহেতু আমরা তিন বান্দর মিলে এই মেলায় ঘুরতে আইছি এজন্য তিনটা চামচ নিয়ে নিছি। তো যাই হোক, এখন কিন্তু আমি এটা টেস্ট করে দেখবো আসলে কেমন লাগে। তো প্রথমে একটা বাইট দিয়ে দেখলাম না মোটামুটি টেস্টটা ভালোই আছে, মানে একটু ইউনিক স্বাদ বলতে পারেন। আর ইউনিক স্বাদ বলার মেইন কারণ হচ্ছে এখানে অনেক পদের চানাচুর দিছে, that's why মনে করেন এটার স্বাদটা একটু ভালো লাগতেছে বলতে পারেন।
ওর স্টাইলে আলাদা।
তো যাই হোক, এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় এই ঝাল চানাচুরটা খাচ্ছি আর ওই মামার খেলা দেখতেছি। মানে ও একবার দেখতেছি হাত পেছন থেকে ঘুরায় ঘাড়ায় প্লেট সরাচ্ছে, আবার দেখতেছি টাকা নিয়ে এই পাশ থেকে ঘুরায় ওই পাশে ঘুরাচ্ছে, মানে বিষয়টা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর সবাই কিন্তু এই জিনিসটাই দেখতেছে, মানে এটাই মূলত তার ভাইরাল জিনিস। আর যতদূর শুনছি তিনি ঢাকার লালবাগ থেকে আইছে, আর উনি খুব বেশি ফেমাস ফেসবুক ইউটিউবে, আমি জানি না, আমি কখনো আগে দেখি নাই। সো ইয়া বুঝতেই পারতেছেন। আর এখন যেহেতু আমি আর শুভই খাচ্ছি, কিন্তু শাকিলা বান্ধবী দাঁড়ায় রয়েছে, মানে এতক্ষণ আমার ভিডিও করে দিচ্ছিল, তো ওরেও বললাম তুমি একটু খাইয়ে দেখো কিরকম লাগে, নাইলে কিন্তু এই চানাচুরটা নরম হয়ে গেলে আর ভাল লাগবে না। সো অনেকেই বলতে পারেন যে এটা আসলে কোথায় যশোরের, তো আমি লোকেশনটা একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের পেছনে যশোর DOHS এ।
তো এখানেই মূলত একটা মেলা হচ্ছে, যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলা, আর সেখানেই মূলত এই চানাচুর মাখাটা বিক্রি হচ্ছে। আর আমাদের এই যশোরের মেলাটা কিন্তু থাকবে 25শে মে পর্যন্ত। তো আপনারা যারা আসবেন তারা 25শে মের ভেতরে আসবেন। সো ইয়া, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়েন, ঠিক আছে?